সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি আমার খামারে, তো মা বাচ্চা সহ দুইটা ছাগল নিয়ে। তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। দুইটাই মেয়ে বাচ্চা, দেখেন সিরোহী, অনেক ভালো পার্সেন্ট। মাটার বয়স 6 দাঁত, দুধের বাটটা অনেক সুন্দর, ভালো আছে। বাচ্চা দুইটার বয়স প্রায় 2 মাসের কাছাকাছি, দুইটাই মেয়ে বাচ্চা। তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। আমার ঠিকানা রাজশাহী জেলা, বানেশ্বর বাজার। আমার ফোন নাম্বার 01919646333, এটা হচ্ছে আমার ইমো নাম্বার। তো এই বাচ্চা সহ কেউ যদি নিতে চান 28,000 দাম পড়বে, 28,000। হয়তো ফোন আলাপে সামান্য কিছু কমিয়ে দিতে পারবো। এই পর্যন্তই। আসলে দেখেন অনেক ভালো মানের দুইটা সিরোহী বাচ্চা, মাটা সিরোহী, 6 দাঁত বয়স। প্রাইস পড়বে বললাম 28,000। অনেক সুন্দর বেস্ট কালার ছাগল।